আজকাল লক্ষ লক্ষ টাকা খরচ করে দুর্গা পূজা হচ্ছে, কালী পূজা হচ্ছে, পুজো পার্বণ হচ্ছে। আমরা পুজো পার্বণের বিরোধী নই, সনাতন শাস্ত্রও বিরুদ্ধ আচরণ করেননি, কিন্তু তাতে হচ্ছেটা কি? সমাজের কতটা কল্যাণ হচ্ছে? লক্ষ লক্ষ টাকা খরচ করে দুর্গা পূজা হচ্ছে। প্রত্যেক দুর্গা পূজার মণ্ডপগুলোর দিকে তাকালে মনে হয় এটা পূজার মণ্ডপ না, নাইট ক্লাব মনে হয়, নর্তকীর নর্তনশালা মনে হয়। প্রত্যেকটা পূজার মণ্ডপে ডিজে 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 চলছে। প্রতিমাগুলোকে যেভাবে বিকৃতভাবে নির্মাণ করা হয়, সেখানে গিয়ে শ্রদ্ধা ভক্তি জাগ্রত হওয়ার পূর্বে, আরো অনেক পূর্বেই ভক্তি শ্রদ্ধা হৃদয় থেকে হ্রাস হয়ে যায়। একটু গিয়ে যে মায়ের কাছে প্রণাম দিয়ে কৃষ্ণ ভক্তি চাইবে, সেই সুযোগটাও নাই। হাঁটু গেড়ে কে প্রণাম দেবে? মানুষ তো পুজো পার্বণগুলোতে এখন বেড়াতে যায়, কৃপা প্রাপ্তির জন্য যায় নাকি? সেজে গুজে গেল, আমার বয়সী পোলাপান একটু ক্যাটস পা দিয়ে ছেঁড়া প্যান্ট, বিভিন্ন জায়গায় একটু ছিদ্র প্যান্টে না থাকলে তো তাকে স্মার্ট বলবে না। চুলের রং যদি একটু পাঠার মতো না করে, রং বেরঙ্গের কালার না করে, তাহলে তো কেউ বলবে না সে মডার্ন যুগের ছেলে, সে স্মার্ট। সে গিয়ে প্রণাম দেবে হাঁটু গেড়ে, সে সময় আছে? এইভাবে ডিজিটাল প্রণাম মাকে দিচ্ছে। এটা প্রণাম নাই, মা তোকে দেখে নেব। ভগবান জানে পুজোর মণ্ডপগুলোতে যেভাবে কার্যকলাপ হচ্ছে, কিন্তু সেখানে কোনো তত্ত্ব নেই, জানার কিছু নেই। আজকে দুর্গা পূজা 5 দিন হচ্ছে, অন্যান্য অনুষ্ঠানের সঙ্গে যদি প্রত্যেক দিন 2 ঘন্টা করে মা দুর্গার তত্ত্ব নিয়ে আলোচনা থাকতো, ষষ্ঠীতে ষষ্ঠীর মহিমা, ষষ্ঠীটা কি, মায়ের যে বোধন, বোধন মানে কি, এগুলো নিয়ে যদি একজন আলোচনা করতেন, আমরা অনেক কিছু জানতে পারতাম কি। সপ্তমীতে সপ্তমীর মহিমা, এভাবে দশমী পর্যন্ত আলোচনা হলো। মায়ের এই রূপ কেন, 10টা হাত কেন, কোন সময় এই রূপটা প্রকাশ পেল, মহিষাসুর কে, তিনি কেন মায়ের সঙ্গে, তিনি কেন পুজো পাচ্ছেন, কত তত্ত্ব জানার আছে। সরস্বতীর শাড়িটা এমন কেন, তার হাতে বীণা কেন, বীণায় তার কয়টা, এই তারগুলো কিসের প্রতীক, কত কিছু জানার আছে। কিন্তু আজকাল এগুলো নিয়ে কেউ জানতে চায় না। কে কত বেশি সুন্দর করে ডেকোরেশন করবে, কোন মণ্ডপ 1 নম্বর স্থান অধিকার করবে। আরে প্রতিযোগিতা কি প্রতিমার দ্বারা, রং বেরঙ্গের ডিজাইনের দ্বারা, না ভক্তি প্রেম দ্বারা কে মায়ের কাছে 1 নম্বর সন্তান হবে?
এগুলো নিয়ে কেউ জানতে চায় না। লক্ষ লক্ষ টাকা খরচ করে কীর্তন হচ্ছে, বিশাল বিশাল কীর্তনে আনন্দ বাজার চলছে, কিন্তু কি লাভ হচ্ছে বলুন? কতটা ভক্তি লাভ হচ্ছে, পরিবর্তন কতটা হচ্ছে? তাই বলে কি কীর্তনের প্রয়োজন নেই, পূজার প্রয়োজন নেই? নিশ্চয়ই আছে, কিন্তু আগে আপনাকে তত্ত্ব জানতে হবে। তত্ত্ব জেনে আগে আপনি উপলব্ধি করুন, জানুন, বুঝুন, উপলব্ধি করুন কীর্তনটা কি, শ্রীমন মহাপ্রভু আমাদেরকে কি জানিয়ে গেলেন, তত্ত্ব সম্পর্কে গোবিন্দ কি বললেন গীতায়, যে আমার জন্ম, আমার কর্ম, আমার সকল লীলা তত্ত্বগতভাবে জানো। One who knows the transcendental nature of my appearance and activities does not upon leaving this body take his birth again in this material abode. Arjun said, all power Supreme Being Krishna Srimad Bhagavad Gita, 4th chapter Jnana Yoga, 9 verse, জন্ম কর্ম চমে দিব্যম এবং ইয়াবেত্তি তত্ত্বত ত্যক্তা দেহম পুনর্জন্ম নয়তি মামেতি সর্জুন। My dear Arjun, please listen attentive what I say. One who knows the transcendental nature of my appearance and activities does not upon leaving this body take his birth again in this material abode. Arjun said, Almighty Creator Krishna Srimad Bhagavad Gita 4th chapter Jnana Yoga. আমার জন্ম জানো কিন্তু তত্ত্বগতভাবে, আমার কর্ম জানো তত্ত্বগতভাবে, আমার লীলা শ্রবণ করো তত্ত্বগতভাবে। যদি তত্ত্ব না জানো আসা যাওয়া বারণ হবে না। তত্ত্ব জানলেই ত্যক্তা দেহম পুনর্জন্ম নয়তি মামেতি সর্জুন। আপনি যে অনুষ্ঠান করবেন তার তত্ত্ব জানবেন না, তার মহিমা জানবেন না, কিভাবে সেটি করতে হয়। আজকাল আমাদের অধপতনের মূল কারণটা আমরা বহিরঙ্গটাকে গ্রহণ করছি। শ্রীমান মহাপ্রভু ভক্তদেরকে দুটো ক্যাটাগরিতে বিভাজন করেছেন। অন্তরঙ্গ ভক্ত শনে করে প্রভু রস আস্বাদন, এই যে হচ্ছে তত্ত্বরসের কথা। বহিরঙ্গ ভক্ত শনে করে প্রভু নর্তনার কীর্তন। দুটোই প্রয়োজন আছে, কিন্তু তত্ত্বকে বর্জন করলে হবে না, তত্ত্বকে বাদ দিলে হবে না। তত্ত্বটা খুবই জানা দরকার। ত্যক্তা দেহম পুনর্জন্ম নয়তি মামেতি সর্জুন। আমি অনুরোধ রাখবো মায়েদেরকে, আমি যে পাঠে আসবো তা নয়, আমি সারা বাংলায় ঘুরে বেড়াই, সময় খুবই কম, কিন্তু যারা ভালো আলোচক তাদেরকে এনে সপ্তাহব্যাপী একটা পাঠের আয়োজন করুন, জানিয়ে দিন সবার কাছে, নিমন্ত্রণ করুন। দেখবেন এই জায়গা আটবে না, হাজার হাজার লোক, জায়গা আটবে না। 7 দিন পাঠ যদি মানুষ শুনে ভাগবত, মানুষের চেতনা এমন ভাবে পরিবর্তন হবে আপনি কল্পনাও করতে পারবেন না। এটাই শ্রেষ্ঠ সেবা, এর উপরে আর কিছু হতে পারে না। জীবনে যত কার্য করেছেন তন্মধ্যে শ্রেষ্ঠ কার্য হবে এই সনাতনী মাতৃ সেবা সংঘ যদি সপ্তাহব্যাপী ভাগবতের মাধ্যমে জগৎকে অহৈতুকী জ্ঞান দান করে, এর থেকে শ্রেষ্ঠ কিছু হতে পারে না, শ্রেষ্ঠ সুযোগ কিছু হতে পারে না। ভগবান গীতায় জানিয়ে দিলেন অষ্টাদশ অধ্যায় মোক্ষ যুগে শ্রী ভগবান জানালেন অর্জুনকে উদ্দেশ্য করে 68 নম্বর শ্লোকে একটু পড়বেন। ইয়া ইমাম পরমং গুয়াম মদভক্তেষু অভিদাস্যতি ভক্তিময়ী পরাম কৃত্বা মাম এব আস্যতি অসংশয়। অর্জুন, তুমি সংশয় করিও না, আমার এই পরম প্রেমময় কথা, তত্ত্ব কথা জগতের বুকে যারা জানায়, জানানোর ব্যবস্থা করে, শেখানোর ব্যবস্থা করে, সে অবশ্যই, অতি অবশ্যই অন্তিমকালে আমার চরণ প্রাপ্ত হবে, তাতে কোনো সন্দেহ নাই। কোনো সংশয় রাখিও না যে আমার কথা জগৎকে জানায়, আমার কথা জগৎকে জানাতে যারা আয়োজন করে তারা অবশ্যই আমার চরণ প্রাপ্ত হবে। বাড়িতে গিয়ে পড়ে দেখবেন অষ্টাদশ অধ্যায় মোক্ষ যুগের 68 নম্বর শ্লোক এবং 69 নম্বর শ্লোকে ভগবান বললেন, নচ তস্মাৎ মনুষ্যেষু কশ্চিৎ মে প্রিয় কৃত্তম ভবিতা নচমে তস্মাৎ অন্য প্রিয়তর ভুবি। এই জগৎ সংসারে তাদের মতো আমার প্রিয় আর কেউ নাই যারা আমার কথা জগতে প্রচার করে। তাদের মতো প্রিয় কোনোদিন কেউ আমার হবে না যারা আমার কথা জগৎকে জানিয়ে চিত্ত পরিবর্তন করে দেয়। কাজেই আপনারা এই সঙ্গ জীবনে অনেক কার্য হয়তো করেছেন, কিন্তু 7 দিন ছাড়া ভাগবত সম্পূর্ণ হয় না। আমি অনুরোধ রেখে যাব, কোনো ব্যাপার না, আপনারা তো লক্ষ্মী, লক্ষ্মীর ভান্ডার তো আপনাদের দায়িত্বে।
নারীর মাঝে ভগবান যে শক্তি দিয়েছেন, আপনি একটু দাঁড়িয়ে গিয়ে দেখুন, অনুভূতির স্তরে গিয়ে যান, মায়েরা যে ভূমিকা পালন করতে পারে বাবাজিদের দ্বারাও সেটি সম্ভব নয়। এটা মিলিয়ে দেখবে এই অনুষ্ঠান যারা এই অল্প সময়ের মাঝে আয়োজন করেছে তারা নিজেরাই ভেতরে ভেতরে অনুভব করতে পারবে। মহাপ্রভুর ভান্ডারে কিচ্ছু অভাব হয় না। এই যে বিশাল বিশাল যজ্ঞের আয়োজন হয়, আমরা ভাবি এত লোক হলো আজ প্রসাদ কম পড়বে না তো, দেখবে না কে চালের বস্তা দিয়ে যাচ্ছে, কে ডালের বস্তা দিয়ে যাচ্ছে, কে সবজি দিয়ে যাচ্ছে। চিন্তা হয় কেমনে হবে গো, একজন এসে বলছে আমি প্রসাদ দেব। শুধু দরকার একটু ভগবানের প্রতি শরণাগতি, একটু দরকার প্রেম, একটু দরকার ভক্তি। কারণ মারে তিনটি জায়গায় অর্থ ব্যয় করলে অর্থ কোনোদিন কমে না, তিন গুণ বেড়ে যায়। সর্বপ্রথম জায়গা জন্মদাতা পিতা, জন্মদাত্রী মা। মা বাবার সেবায় যারা অর্থ ব্যয় করে, শ্বশুর শাশুড়িকে যারা সেবা করে, তারা কোনোদিন গরিব হয় না। গরিব শুধু অর্থ না থাকলে গরিব বলে না, দেহ সম্পদটাও একটা ধন, চরিত্র সম্পদটাও একটা ধন, ভক্তি প্রেমটাও একটা ধন, একটা সম্পদ। ওদের সেবায় যদি কেউ অর্থ ব্যয় করে কোনোদিন অর্থ কমে না। ভগবানের জন্য যারা অর্থ ব্যয় করে অর্থ কোনোদিন কমে না। গুরু বৈষ্ণবের জন্য যারা অর্থ ব্যয় করে অর্থ কোনোদিন কমে না। ইসলামে একটা শব্দ আছে জাকাত, ওরা জাকাত দিতে ভুল করে না। আল্লাহ পাকের একটা নির্ধারিত অর্থ তারা দেয়। আমাদেরও ভাগবত শাস্ত্রে আছে, আপনি যা উপার্জন করবেন তার 4 ভাগের 1 ভাগ ভগবানের সেবায় আপনাকে ব্যয় করতে হবে। আপনার উপার্জন যদি 100 টাকা হয়, 25 টাকা ধর্মের জন্য ব্যয় করতে হবে, নতুবা এই অর্থই আপনার জীবনে দুঃখের কারণ হবে, অনর্থের কারণ হবে। ভাবুন একবার, এই জগতে নগ্ন হয়ে এসেছিলাম, লজ্জা নিবৃত্তির বস্ত্রও নিয়ে আসি নাই। জগৎ থেকে যখন যাব কিচ্ছু নিয়ে যেতে পারবো না। ভগবানের প্রদত্ত সম্পদ আমরা ব্যবহার করছি, তিনি কৃপা করে সকল কিছু আমাদেরকে দিলেন, অথচ তার জন্যই সময় নাই। তাকে দেওয়ার ক্ষেত্রে মনটা বড় কৃপণ, মন বড় উদাসীন। ভগবানের জন্য অর্থ ব্যয় করতে আমরা কৃপণতা করি। আমি আপনি আসার আগেও সংসার ছিল কি নেই?
আমি আপনি চলে যাওয়ার পরও সংসার থাকবে কি না? আগেও সংসার ছিল, চলে যাওয়ার পরও সংসার থাকবে। অথচ দুদিনের সংসারে বেড়াতে এসে নিজের বলে দাবি করা মূর্খতা নয় কি? আমাদের মূর্খতার কারণটা কি জানেন? সংসার আগেও ছিল, যাওয়ার পরও থাকবে, কিন্তু মালিকানা দাবি করাটাই মূর্খতা। সবচেয়ে মূর্খতা হচ্ছে মালিকানা দাবি করা। আমরা মালিক বলে নিজেকে আমরা দাবি করে ভ্রম করছি। এই যে পাশেই ফ্যাক্টরি আছে, যারা চাকরি করে নির্ধারিত একটা সময়ে ডিউটিতে তাদের আসতে হয় কি না? নির্ধারিত সময়ে চাকরিজীবী যদি চাকরিতে যোগদান না করে তাকে শাস্তি পেতে হবে কি না? পানিশমেন্ট পেতে হবে কি না? এক সময় তার চাকরিটাই আর থাকবে না। বুকে হাত দিয়ে বলুন, এখানে যারা আমরা আছি, আমরা তো সবাই ভগবানের সেবক সেবিকা। 24 ঘন্টার মাঝে কতটা সময় ভগবানের জন্য রাখি মা? কতটা সময়? গবেষণায় দেখা গিয়েছে এই করোনার সময়ে একজন সুস্থ মানুষ প্রতিদিন প্রকৃতি